সে আমার সন্তান, এটা হচ্ছে বড় কথা। আপনি এখন তাকে নিয়ে যতই লাফান না কেন, বড় হলে কখনোই আমার সন্তান আপনার কাছে থাকবে না। যখন বুঝতে পারবে আমি ওর মা, আমি এখানে, আপনি ওর সৎ মা, ও কখনোই আপনার কাছে থাকবে না। ও আমার কাছে
তিশা তার ছেলে আয়াতকে এবার তার কাছে নিয়ে আসবে। আয়াত যখন বড় হয়ে জানতে পারবে সে যাদের কাছে রয়েছে এটা তার সৎমা, তখন আয়াত কখনোই আর তার সৎমার কাছে থাকবে না, তার কাছেই চলে আসবে, কারণ সে আয়াতের মা। এবার লাইভে এসে আয়াতকে নিয়ে এই কথাগুলো বলল এবং রীতিমতো তিশা তার এক্স হাজবেন্ডের বউকে এবার লাইভেই ধুয়ে দিল। তিশা এবার তার লাইভে এসে তার ছেলে আয়াতকে নিয়ে মুখ খুলেছে এবং তার এক্স হাজবেন্ডের বউকেও চরম আকারে অপমান করেছে। তিশা তার লাইভে বলে, কয়দিন আপনি ওই সংসারে এসেছেন? 2 বছর। আমি 8 বছর ওখানে সংসার করে তারপরে ছেড়ে চলে এসেছি। আপনি যদি ভালো মানুষ হয়ে থাকেন তাহলে বুঝবেন আমি কেন ওই সংসার থেকে ছেড়ে চলে এসেছি। আর আমার ছেলে আয়াতকে নিয়ে এত বড় বড় কথা বলেন, আমার ছেলে আয়াত বড় হলে আমার কাছেই চলে আসবে। যখন সে বুঝতে শিখবে আপনি তার সৎ মা, তখন কখনোই আমার ছেলে আয়াত আর তার সৎ মার কাছে থাকবে না, আমার কাছে চলে আসবে। আর আমি জানি আমার ছেলে আমাকে কতটা ভালোবাসে। আমার ছেলে আয়াত যখন আমার কাছে ছিল তখন আয়াতের অবস্থা কেমন ছিল, আর এখন আপনাদের কাছে থেকে আয়াতের অবস্থা কেমন হয়েছে দেখলে এবং লক্ষ্য করলে ভালো করেই বুঝতে পারবেন। আপনি আমার ছেলে আয়াতকে নিয়ে এখন এত এত ভিডিও করছেন কিসের জন্য তাকে আমি বুঝি না, ভিউ কামানোর জন্য। আমার কোনো সমস্যা নেই, আপনারা ভিউ কামিয়ে নিন, এভাবে আপনাদের ইনকাম করে খেতে হবে, বুঝতে হবে আমি কে। এবার লাইভে এসে এভাবে চরম অপমান করলো তিশা তার এক্স হাজবেন্ডের বউকে, এবং তিশার এক্স হাজবেন্ডের বউ যে তিশার নাম নিয়ে ইনকাম করে খাচ্ছে, ভিউ কামাচ্ছে, এটা যেন এবার তিশা তার এক্স হাজবেন্ডের বউকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল। যত যাই করুক তার ছেলে আয়াত বড় হলে তার কাছেই ফিরে আসবে, কখনো তার সৎ মায়ের কাছে সে থাকবে না। তিশা এবার বুঝিয়ে দিল যে তার সন্তান আয়াত তাকেই ভালোবাসে, শত যত্ন করলেও আদর করলেও তার সৎ মায়ের কাছে সে কখনোই থাকবে না, তার সন্তান তার কাছে ফিরে আসবেই এবং তিশাও তার সন্তানকে তার কাছে নিয়ে এসে দেখিয়ে দিবে। এটা যেন রীতিমতো একটা চ্যালেঞ্জ ছুড়ে দিল তিশা তার এক্স হাজবেন্ডের বউকে। লাইভে এসে তিশা ঠিক এই কথাগুলোই তার এক্স হাজবেন্ডের বউয়ের উদ্দেশ্যে বলল এবং তার ছেলে আয়াত যে তার কাছে চলে আসবে এবং তার ছেলে আয়াতকে যে সে তার নিজের কাছে এনেই সারবে সেটাও খুব ভালো করে বুঝিয়ে দিল।